পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে প্লাবিত হয়েছে চট্টগ্রামের মিরসরাই, ফটিকছড়ি, রাউজান ও হাটহাজারীর বেশিরভাগ গ্রামীণ এলাকা। এই চার উপজেলায় ডুবে গেছে সড়ক, ফসলের জমি, মাছের পুকুর এবং পানিবন্দী হয়ে আটকা পড়েছে লাখ লাখ মানুষ। এসব এলাকার গ্রামীণ রাস্তাঘাট, ঘরবাড়ি, ফসলি জমি কোথাও কোমর সমান, আবার কোথাও বুক সমান পানি উঠেছে। এতে চরম দুর্ভোগে দিন কাটাচ্ছে এলাকার বাসিন্দারা। পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী, ফেনী নদীর রামগড় পয়েন্টে বিপদসীমার 16.90 মিটার হলেও আজ শুক্রবার সকালে সেখানে 18.90 মিটার রেকর্ড করা হয়েছে, যা বিপদসীমার 2 মিটার বেশি। অন্যদিকে হালদা নদীর নারায়ণহাট পয়েন্টে বিপদসীমা 14.80 মিটার হলেও একই সময়ে সেখানে 15.90 মিটার পানি রেকর্ড করা হয়েছে, যা বিপদসীমার 1.10 মিটার বেশি। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী ডাক্তার তানজির আহমেদ বলেন, ফেনী ও হালদা নদীর পানি বেশিরভাগ পয়েন্টে 1-2 মিটার উপরে প্রবাহিত হচ্ছে। এই নদী দুটোর পাশে উপজেলা মিরসরাই ও ফটিকছড়ি পুরোই বন্যায় পানিতে তলিয়ে গেছে। এছাড়া রাউজান, রাঙ্গুনিয়া, হাটহাজারী উপজেলার বেশ কিছু নতুন এলাকা প্লাবিত হয়েছে। চট্টগ্রামের মিরসরাইয়ে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এবার প্লাবিত হয়েছে নতুন নতুন এলাকা। 6 দিনের টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে এবং ফেনী নদীর পানি বিপদসীমার উপরে উঠায় আরও কয়েকটি ইউনিয়ন প্লাবিত হয়েছে। শুকনো খাবার ও উদ্ধার অভিযানে যাওয়ায় মিরসরাই প্রেস ক্লাবের সাবেক সভাপতি নুরুল আলম জানান, মিরসরাই এবং ফেনীতে পানিবন্দী মানুষকে সহযোগিতা এবং উদ্ধার কাজে দূর দূরান্ত থেকে আসা স্বেচ্ছাসেবীদের অনেকে যানজটের কারণে পথে আটকা পড়েছেন। অন্যদিকে ফটিকছড়ি উপজেলায় 18টি ইউনিয়নে সবকটি গ্রামই প্লাবিত হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, হালদা নদীর হাটহাজারী অংশে বেড়িবাঁধ দেওয়া হলেও রাউজানের অংশে তা নেই। তাই অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে জোয়ারের উচ্চতা বাড়ার কারণে গ্রামগুলোতে পানি ঢুকে। এদিকে রাউজানের গ্রামে 50,000 মানুষ পানিবন্দী হয়ে রয়েছে। আজ শুক্রবার দুপুরে হালদা নদীর তীরবর্তী নোয়াপাড়া ইউনিয়নের মিরসরাই গ্রামের প্রায় 200 পরিবার অনেকটা ঘরবন্দি সময় কাটাচ্ছে। এলাকায় কয়েকশো একর চাষাবাদের জমি 5 থেকে 6 ফুট উচ্চতায় পানিতে ডুবে রয়েছে। পানির তোড়ে ভেঙে পড়েছে কয়েকটি বৈদ্যুতিক খুঁটি। এতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে আশেপাশের গ্রাম। এদিকে হাটহাজারী উপজেলায় দুটি আশ্রয়কেন্দ্রে 1000 মানুষকে সরিয়ে আনা হয়েছে বলে জানান হাটহাজারী শিকারপুরের বাসিন্দা ও সাবেক ইউপি সদস্য লোকমান হাকিম। তিনি বলেন, বন্যার কারণে তারা ঘর থেকে বের হতে পারছেন না। ঘরে পানি, উঠানে পানি এবং সড়কে কোমর সমান পানিতে ডুবে রয়েছে। এভাবে হাটহাজারী এলাকার প্রায় গ্রাম ও সড়ক 3 দিন ধরে পানির নিচে ডুবে আছে। Chattol Voice, desk news.